আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আপনারা যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, সবার প্রতি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আবার ইফতারের আগে ভিডিও দিতেছি আমি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তবে যে যেখানে থাকেন না কেন, আমি প্রতিটি মুহূর্তে প্রতিটি ভিডিওতে বলি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার জন্য সহযোগিতা করবেন, আমার ভিডিও দেখবেন, আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি এই দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত খুব বেশি ঘন ঘন অসুস্থ হচ্ছি আমি, ডায়াবেটিস খুব বেশি বাড়ছে। তো আমাকে দোয়া করবেন আমি যাতে সবসময় সুস্থ থাকি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে সুস্থ রাখে। আমিও দোয়া করি আপনারা যে যে অবস্থায় থাকেন, যেখানে থাকেন, যে প্রান্তে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যেন সুখে রাখে, শান্তিতে রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আমি প্রত্যেকটি ভিডিওতে বলি, এখন সারা বিশ্বের পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ। শুধু আমাদের বাংলাদেশ বলি না, সারা বিশ্বতে খুব বেশি ভয়াবহ খারাপ যাচ্ছে। মানুষ খুব উচ্ছৃঙ্খল, উত্তেজিত। তো আমাদের দেশের সকল ডিফেন্স ভাই ও বোনেরা, আমার বাবা, আমার সমতুল্য যারা আছে, আমার বাবার সমতুল্য যারা আছে ডিফেন্স, সবাই শুধু দেশকে রক্ষা করার জন্য, দেশের মানুষকে রক্ষা করার জন্য, দেশের মানুষের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, দ্রব্যমূল্য ঠিক করে রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সেটা অবশ্যই দেশের মানুষ জানতেছে, দেশের মানুষ বুঝতেছে। এবং ডিফেন্সের ভাই ও বোনেরা, সমবয়সীরা, বাবার সমতুল্যরা যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, কষ্ট করে যাচ্ছে দিন রাত চব্বিশটি ঘন্টা, কিন্তু সেটা ওনারাই জানে কষ্ট কাহাকে বলে, পরিশ্রম কাহাকে বলে। ঠিক মতো হয়তো খাওয়ারও খাওয়ার সময় পাচ্ছে না, কারণ দেশের মানুষ কেন যে এত উচ্ছৃঙ্খল হচ্ছে, ওরা কি জেনে শুনে এগুলো করতেছে? খুব বেশি উচ্ছৃঙ্খল, এত যে মানুষ অপরাধী সাজা পাচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, জেলখানায় আছে, ওরা কি দেখতেছে না? অপরাধী কখনো রেহাই পায় না, সেটা ওনাদের বুঝার দরকার। কারণ ওনারাও তো মানুষের সন্তান, ওরা এত অপরাধ করে যাচ্ছে কেন? ওদের তো মা বোন আছে। এই যে প্রত্যেকটি অনলাইনে বসলে, মোবাইল, টিভি, পেপার, পত্রিকা খুললে বোঝা যায় কী পরিমাণ মানুষ উচ্ছৃঙ্খল হচ্ছে, কী পরিমাণ মানুষ অপরাধ করে যাচ্ছে। দেশের শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা দিন রাত চব্বিশ ঘন্টা যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সেটা তো জনগণের বুঝতে হবে কেন এসব করতেছে, খুন খারাপি, ধর্ষণ, লুটপাট কেন এসব হচ্ছে, আর কত কষ্ট করবে। তো আমি সকল ডিফেন্স ভাই এবং বোনেরা, সমবয়সীরা, আমার পিতা বয়সী যারা আছে সবাইকে আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যাহাতে ওনাদেরকে সকলকে সুখে রাখে, শান্তিতে রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের সকল মনের ইচ্ছাগুলো যেন পূরণ করিয়ে দেয়, শান্তিতে রাখে। সেটা কিন্তু জনগণের বুঝতে হবে। জনগণ যে কেন বুঝে না সেটা জানতেছি না। তো জনগণদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা কারোর কথা নিয়ে উচ্ছৃঙ্খল করবেন না, কারো কথা নিয়ে নাচানাচি করবেন না, কারো কথা নিয়ে গাছের আগায় উঠবেন না। একটা কথা বুড়ো বুড়ো বলে গেছে, গাছের আগায় মানুষ তুলতে পারে কিন্তু নামাবার বেলা কেউ থাকে না। এই যে কত কষ্ট পাচ্ছেন, অ্যারেস্ট হচ্ছেন, গ্রেপ্তার হচ্ছেন, আপনারা এসব করবেন না। আমি আপনাদেরকে প্রতিটি মুহূর্তে বলতেছি। আর যারা বাইক চালান রাস্তাঘাটে, ঠিক আপনারাও ঠিক মতো বাইক চালাবেন, প্রতিযোগিতা করবেন না। প্রতিযোগিতা করা মানে সেটা একটা ভয়ঙ্কর খারাপ, ভয়ঙ্কর খারাপ, হয়তো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তো এই ঠিক আছে, এখানে ছোট বাচ্চারা একটু কান্নাকাটি করতেছে, আমার এখানে সাউন্ড আসতেছে আর একটু ডিস্টার্ব হচ্ছে আমার। আমি আপনাদের সকলকে দেশে এবং বিদেশে এবং দেশের ডিফেন্সের যারা আছেন, আমার সমবয়সী ভাই ও বোন বোনরা এবং বাবার সমবয়সী যারা আছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুভমঙ্গল কামনা করি। আপনাদের জয় সার যাতে ক্ষয় না হয়, আল্লাহ রাব্বুল আলামিন যাহাতে আপনাদেরকে সুস্থ রাখে, শান্তিতে রাখে, নিরাপদে রাখে। তাই আমি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকল মনের ইচ্ছাগুলো পূরণ করিয়ে পূরণ করুক। আমি আপনাদেরকে সবাইকে আবার একবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।